আজকের হাটে এসেছি কিছু মরা গরু দেখাবো আপনাদের। আগেই বলে রাখি, কিছু মরা গরু, যদি মরা গরু দেখার সময় আপনাদের হাতে থাকে তাহলে ভিডিওটা দেখবেন। মরা গরু মানে এমন মরা গরু দেখাবো একেবারে কম টাকায়, মরা গরুর যে দাম এরকমের কম টাকায় নিতে পারবেন এবং এক টাকায় এক টাকা লাভ করতে পারবেন, কথা দিতেছি। তো যদি সময় থাকে তাহলে দেখেন, আশা করি কাজে আসবে, বিফলে যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু থেকে যদি লাভ করতে চান, এমন মনে করেন যে না গরু দেখবো না, খামারে শুধু গরু দেখার যদি চিন্তা থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য না। আর যদি মনে করেন না গরু থেকে লাভ করবেন, তাও আবার একেবারে কম পুঁজিতে অল্প টাকায়, তাহলে ভিডিওটা আপনার জন্য। তো এই হাটে আমি সকালবেলা আসছি, সকালবেলা আসার পরে ঘুরে ঘুরে হাটটা কিন্তু আমি দেখতেছি। হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমি কিন্তু একটা চক্কর দিছি, একটা না অনেক কয়টা চক্কর দিছি। এর মধ্যে আমার চোখে অনেকগুলো গরু পড়ছে। তো চিন্তা করলাম গরুগুলো আপনার সাথে শেয়ার করে যদি আপনাদের উপকারে আসে, বা অনেক ভাইদের কাছে পুঁজি কম আছে তাদের যদি কাজে আসে, তারা যদি খামার করে লাভবান হতে পারে, আমার তো কোনো সমস্যা নাই। এই যে ভাইটাকে দেখতেছেন, এই ভাইটা কিন্তু প্রতি বাজারে প্রতি বাজারে এরকমের গরু নিয়ে আসে। যাই হোক, আপনাদের আরেকটু সময় নষ্ট করে একটা কথা বলে রাখি যে বর্তমানে আমাদের এইখানে এই হাটে গরুর দাম একেবারেই কম যাইতেছে, একেবারেই কম। দেখা যায় যে মাত্র এক মাস আগে যে পরিমাণে দাম ছিল গরুর, তার থেকে একেবারেই কম যাইতেছে। যাই হোক, এখন যদি অনেক ভাইদের কাছে দেখা যায় টাকা আছে 2 লাখ 3 লাখ, তারা যদি এইরকমের সময় গরু কিনে রাখতে পারে তাহলে কিন্তু তারা লাভবান হবে। কেউ যদি এই হাট থেকে গরু কিনতে চান, এই হাটটা কোন জেলায় অবস্থিত, কিভাবে আসবেন A to Z আজকে আপনাদের জানাবো। যদি চান এই হাট থেকেও আপনারা এসে কিন্তু গরু নিতে পারবেন। যাই হোক, এখন এই যে কাকারে দেখতেছেন, এই কাকারে সকাল থেকে এসে আমি দেখতেছি যে কিছু গরু, এমন কিছু গরু আছে বাজারে যে গরুগুলো মানুষ দাম দেয় না, গরুগুলো কিনতে চায় না। এখন আপনি যদি মানুষের কথা চিন্তা না করে এই গরুগুলো কিনতে পারেন, দেখেন এই যে সামনে এই যে কাকা একটা গরু নিয়ে আসছে, এই যে বাছুরটা, হ্যাঁ, এই রকমের বাছুর, কোয়ালিটিফুল বাছুর এবং ষাঁড় গরু আছে, আপনার বড় হাড্ডি সার আছে, একেবারে কোয়ালিটিফুল। এই তিনটা নিয়ে আসছে এক কাকায়। ওই দেখেন সামনে এই গরুগুলো একেবারে শুকনো এবং দেখতে একেবারে নাজেহাল অবস্থা। এই গরুগুলো কেউ কিনতে চায় না, না কিনতে চাওয়ার কারণে গরুগুলোর দাম একেবারেই কম। এই যে একটা গরু দেখতেছেন, এই যে গরু, এই গরুটার কিন্তু দেখা যায় একেবারে শুকনো, সাথে একটা বাছুর আছে। এই গরুটা নিয়ে যদি একটু সুস্থ করা যায়, লিভার টনিক, জিঙ্ক, কৃমির ওষুধ দিয়ে সুস্থ করা যায়, মোটামুটি স্বাস্থ্য করা যায়, তাহলে এই গরুটা কিন্তু ডাবল লাভ করা সম্ভব। এই গরুটার দাম চাইতেছে 40,000 টাকা। এখন এই গরুটার এই যে বাছুরটা এবং গরুটা মোটামুটি সুস্থ করতে পারলে এই গরুটা একেবারে 80,000 টাকায় বিক্রি করা যায়, কম হইলে দেখা যায় 3 মাসের প্রজেক্ট নিলে আপনি 80,000, 70 থেকে 80,000 টাকায় বিক্রি করতে পারবেন। আর একটা কথা যে আজকের এমনিও একটু দাম কম যাইতেছে, ওই যে বলছি যে এই এক মাসের মধ্যে কিন্তু গরুর দাম অনেক কমে গেছে। তো আপনারা যদি চান এই রকমের গরু, হাড্ডিসার গরু হোক, এইরকম সাথে বাছুর হোক, বা দেখা যায় যে এমনি বাছুর গরু, গাই গরু, তো যাই হোক না কেন, আপনারা যদি এরকমের শুকনো একেবারে বেতাল অবস্থা এই একটা গরু দেখেন, এই রকমের গরু যদি কিনতে পারেন কম টাকার মধ্যে আপনার লট কিনতে পারবেন, 3টা 4টা দেখা যায় শুকনো বাছুর পাওয়া যায়, ওইগুলো যদি নিতে পারেন এবং গরু পাওয়া যায় তাহলে ভালো টাকা লাভ করতে পারবেন। আর যদি ভালো গরু চিন্তা করেন তাহলে লাভ করা সম্ভব না, কারণ একটা গরু কিনতে আপনার টাকা লাগবে 70 থেকে 80 হাজার টাকা। আর এদিকে আপনি পাইতেছেন 70 থেকে 80 হাজার টাকায় 3-4টা গরু পাইতেছেন এবং একটা গরু থেকে যদি আপনার 5 থেকে 7 হাজার টাকাও বাজে এক মাসে বা 2 মাসে, তাহলে কিন্তু অনেক টাকা। আর ওদিকে একটা গরুতে কিন্তু আপনার ওই পরিমাণ টাকা আইনে দিতে পারবেন। যাই হোক, এইবার এই হাটে আপনারা কীভাবে আসবেন সেই বিষয়ে কথা বলি। এই হাটটা হলো বাগেরহাট জেলার শ্বরনখোলা থানার আমড়াগাছিয়া বাজার। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এসে গরু নিতে পারবেন। এইখানে প্রায় দেখা যায় গরুর দাম কমই থাকে। তো আপনার এখান থেকে গরু নেওয়ার জন্য কিন্তু পিক আপ ভ্যান আছে, বিভিন্ন আপনার যে কোনো সিস্টেমে নিতে পারবেন এবং একদিন আগে যদি আসেন তাও এখানে থাকতে পারবেন। এখানে 2 দিন, সপ্তাহে 2 দিন বাজার, সোমবার এবং বৃহস্পতিবার সকালবেলা বাজার বলে, সকাল থেকে দুপুর পর্যন্ত বাজার বসে। আপনারা এখানে এসে থেকে একদিন আগে যদি চান গরু নিয়ে যাবেন তাও নিতে পারবেন। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।